জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের কন্যা রাশি জাতক জাতিকাদের নিয়ে সামান্য একটু আলোচনা করব। কন্যা রাশি জাতক জাতিকাদের কর্মজীবন, সাফল্যত জীবন, বিদেশে কর্মজীবন এবং গৃহ শান্তি কি উপায় আছে সেই নিয়ে কন্যা রাশি জাতক জাতিকাদের সঙ্গে দু চারটে কথা বলে তাদের সমাধান খোঁজার চেষ্টা করব। কিন্তু আপনারা যে আমার এই তান্ত্রিক সুশান্ত শাস্ত্রী চ্যানেলের সঙ্গে আছেন তাদের আমার হৃদয় থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি। আমার এই তান্ত্রিক সুশান্ত ইউটিউব চ্যানেলের সঙ্গে যত আমার শিষ্য আছেন বা আমার হিতাঙ্ক্ষিক আছেন সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। জয় মা তারা। কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য আজ আমি অল্প কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করছি। দেখবেন কন্যা রাশি জাতক জাতিকাদের এই যে জুন মাসের জুন মাসের স্টার্টিংয়ের থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের যে কোনো কোনো কাজগুলো বেঁধে আছে সেই কাজগুলো কন্যা রাশি লগ্ন এবং কন্যা রাশি জাতক বা জাতিকাদের কাজগুলো সফলতা হওয়ার সম্ভাবনা প্রবল দেখা দিচ্ছে। তাদের অসুখ যে বাধা বিঘ্নর মধ্যে দিয়ে যেসব কাজগুলো অসম্পূর্ণ রয়েছে সেই কাজ সম্পূর্ণ হওয়ার চেষ্টা করলে সেসব সব কাজগুলোই সম্পূর্ণ হবে। এবং হচ্ছে আপনাদের কাছে কন্যা রাশি জাতক জাতিকা যারা বিদেশে যাওয়ার জন্য ইচ্ছুকই আছেন তাদের দেখা যদি দেখা গেল যে ছোটোখাটো কোনো মানে বাধা বিঘ্ন আছে, আপনারা চেষ্টা করলে বিদেশ জবের জন্য আপনারা চেষ্টা করলে বিদেশের থেকে আপনাদের ভিসা এবং কর্মযোগের কোনো বাধা নেই। আপনারা কন্যা রাশি জাতক জাতিকারা আপনারা কর্মের জন্য বিদেশেও আপনারা আগমন করার জন্য সুফলতা দেখা দিচ্ছে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা আপনাদের যদি কোনো দেখা গেল কোনো যে আপনাদের কোনো অর্থকড়ি নিয়ে সমস্যা আছে, কের সঙ্গে কোনো ঝামেলা বা কের সঙ্গে কোনো লেনদেনে কোনো বাধা বিঘ্ন আছে, সেই লেনদেনও বাধা বিঘ্নটাও মিটে যাওয়ার সম্ভাবনা আছে। কন্যা রাশি জাতক জাতিকাদের এই যে জুন মাসের ফার্স্ট স্টার্টিংয়ের থেকেই যদি আপনারা কোনো বাস্তু বা কোনো ব্যবসায় প্রতিষ্ঠান বা বাস্তু ভিটা বা কোনো জমি বা গাড়ি আপনারা কিনতে চান তাতে আপনাদের সফলতা দেখা দিচ্ছে এবং কোনো বাধা বিঘ্ন হবে না। যদিও আর্থিক যদি কোনো আর্থিক যদি কোনো সমস্যা থাকে আপনারা যে কোনো জায়গার থেকে লোনের জন্য যদি অ্যাপ্লিকেশান করেন নিশ্চয়ই আপনারা লোনও পেয়ে যাবেন। এবং আর্থিক সাহায্যের জন্য নিশ্চয়ই না কেউ না কেউ আপনাদের কাছে নিশ্চিত আপনাদের সঙ্গে হাত বাড়িয়ে দেবে আর্থিক সাহায্যের জন্য। আপনারা কোনো ব্যবসা বাণিজ্যের দিক থেকে স্টার্ট করতে চান, আপনারা ব্যবসা বাণিজ্য স্টার্ট করতে পারেন এবং সেই ব্যবসা বাণিজ্যতে ধীরে ধীরে আপনাদের উন্নতির লক্ষণ দেখা দিচ্ছে। কন্যা রাশি জাতক জাতিকাদের প্রেমের দিকটা প্রেমের দিকটা কিন্তু খুব একটা এই জুন জুলাইতে খুব একটা ভালো আমি দেখতে পারছি না। তবেও দেখুন, সবাই একটা কথা বলে প্রেম প্রীতিতে কন্যা রাশি সবার আগে, কিন্তু এই জুন জুলাইতে দেখা যাচ্ছে কন্যা রাশির অনেকগুলোই অসুবিধা দেখা দিচ্ছে প্রেম প্রেম প্রীতি এবং রিলেশন গড়ার দিক থেকেও কন্যা রাশিকে অনেক রকম সমস্যার সম্মুখ হতে হবে। এবং বিবাহর জন্য যদি আপনারা বিবাহতে আবদ্ধ হতে চান, তবুও কিন্তু কন্যা রাশির অনেক দিক থেকে অনেক রকম অসুবিধা দেখা দিচ্ছে। এই জন্য কন্যা রাশি জাতক জাতিকাদের যদি আপনারা প্রেমে বেমুখ হতে যাচ্ছেন, সেখানটায় আপনাদের টেনশন করার কোনো ব্যাপার নেই। কারণটা কি, দুটো মাস আপনাদের একটু স্থির হয়ে থাকতে হবে, দুটো মাস পরে আপনাদের কিন্তু ভালো রাস্তাটা দেখা দেবে। এবং কন্যা রাশি জাতক জাতিকারা যদি আপনারা কেউ যদি কোনো বিবাহ বিবাহিত জীবনে আবদ্ধ হতে চান, তাহলে আপনাদের আগে যে কোনো একটা অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নিয়ে আপনাদের বিবাহতে আগমন করার জন্য আপনারা প্রস্তুতি নিতে পারবেন। নচেত বিবাহতে যদি হুটফাট কন্যা রাশি জাতক জাতিকারা যদি হুটফাট বিবাহ করেন, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে গিয়ে আপনাদের সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশি লগ্ন, কন্যা রাশি এবং লগ্নের যেসব জাতক জাতিকাদের আছেন, তাদের দেখবেন সাংসারিক যে সংসারের মধ্যে টুকটাক ঝগড়াঝাটি, অশান্তি এবং এই ছোট্টখাট্ট অশান্তিটা ধীরে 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 কিন্তু বৃহৎ পরিমাণে আকারও নিতে পারে। সেই জন্য কন্যা রাশি জাতক জাতিকাদের সর্বদাই আপনাদের মাথা ঠান্ডা করে এবং স্থির করে সবসময় চলতে হবে। কন্যা রাশি জাতক বা জাতিকাদের যদি কোনো একটা শুভ জিনিস দেখা দিচ্ছে যে সন্তানের প্রতি, কন্যা রাশি জাতক জাতিকারা সন্তানকে বিবাহ বা সন্তানের কোনো সরকারি চাকরি বা সুখবর, সুফলতা, সংসার সন্তানদের প্রতি কোনো শুভ কর্মেতে কিন্তু কোনো বাধাবিঘ্ন হবে না এবং সন্তানদের জন্য যদি কোনো শুভ কর্মতে আপনারা অগ্রসর হন, সেই কর্ম সুফলতা দেখা দেবে। এবং ব্যবসা বাণিজ্যের দিক থেকেও কিন্তু আপনাদের কিন্তু ব্যবসা বাণিজ্যের দিকটা একটা দিক ভালো আছে, একটা দিক কিন্তু খারাপও আছে। যেমন ব্যবসাটা আপনারা হট করেই ব্যবসাটা যে পুরনো ব্যবসা আপনারা করছেন, দেখবেন ব্যবসাতে অ্যাট প্রেজেন্ট টাইম মনোযোগ হবে না এবং ব্যবসাটা যখনই আপনি ব্যবসা স্থলে বসবেন তখনই দেখবেন আপনাদের মন ছটফট করবে এবং এই দিক থেকে ওই দিক এই সেই টেনশান হার্ট সবসময় কন্যা রাশি জাতক জাতিকাদের একটা এই জুন মাসের স্টার্টিংয়ের থেকেই কিন্তু দেখবেন প্রচণ্ড পরিমাণে টেনশানের মধ্যে পড়বেন। সেই জন্য আপনাদের ঘাবড়ানোর কোনো চিন্তা নেই। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের যদি এরকম ধরনের কোনো এরকম ধরনের যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনারা একটা কাজ করবেন, প্রত্যেকটা শনিবার বা মঙ্গলবারে পাঁচটা করে ফল দিয়ে আপনারা আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের যে বলা হচ্ছে যে যে কোনো মাতা মাতা মন্দিরে, যেরকম কালী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, সরস্বতী ঠাকুর, বৈষ্ণব মাতা, এরকম মাতা টাইপের মন্দিরে গিয়ে আপনারা কিন্তু পুজো দিয়ে আপনাদের মনের শান্তির জন্য কিন্তু আপনারা এই পুজো পাঠ করতে পারেন এবং বাধাবিঘ্ন থেকেও মুক্তি পাওয়ার জন্য আপনারা পুজো পাঠ করতে পারেন যে কোনো শনি মঙ্গলবার দেখে। এবং কন্যা রাশি জাতক জাতিকাদের সরকারি চাকরির জন্য যারা স্টুডেন্ট আছেন, সরকারি চাকরি বা কর্ম সফলতার জন্য আপনারা আগিয়ে যেতে পারেন, তাতে কোনো বাধা বিঘ্ন নেই। কন্যা রাশি জাতক জাতিকারা যদি কখনো যদি দেখা যাচ্ছে যে কোনো জায়গায় কোনো ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, তার থেকে আপনারা ডিটাচ থাকুন। কেউ যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি করছে সেখানটায় আপনি যদি যান তাহলে দেখা গেল কি আপনার সঙ্গে এক্স ওয়াই জেটে ঝগড়াঝাটি হচ্ছে, কিন্তু আপনি সেখানটায় প্রেজেন্ট হলে সেই ঝগড়াটা এসে জড়িয়ে আপনিও জড়িয়ে যেতে পারেন সেই ঝগড়ার মধ্যে। সেই জন্য সর্বদাই কন্যা রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে যে আপনারা যদি কোনো রাস্তাঘাটে বা পাশের পারিবারিক কোনো বা পাশের আশপাশে যদি কোনো ঝগড়াঝাটি হয় তার থেকে আপনারা ডিটাচ থাকুন, না হয়তো ওই ঝগড়াঝাটিতে আপনারাও জড়িয়ে যেতে পারেন। সেই জন্য কন্যা রাশি জাতক জাতিকাদের একটা বলছি, এই জুন মাসের স্টার্টিংয়েই আপনাদের সর্ব মানে বেশিরভাগটাই সেভেন্টি পার্সেন্ট দিকটাই শুভ দেখা দিচ্ছে। সেই জন্য আপনারা আপনাদের ভাগ্যকে চেক আপ করতে পারেন এবং সেই ভাগ্যটা আপনারা লটারির মাধ্যমেই হোক বা যে কোনো এই ধরনের যে কোনো হিসেব থেকেই আপনারা আপনারা আপনাদের ভাগ্যটাকে যাচাই করতে পারেন। জয় মা তারা। Tantrik Sushanta Shastri চ্যানেলটাকে আপনারা লাইক শেয়ার করুন এবং এই চ্যানেলের সঙ্গে আপনারা একটা ফ্যামিলিতে আবদ্ধ হন। যারা এই চ্যানেলটা নতুন দেখছেন তারা লাইক করুন, শেয়ার করুন এবং বেল আইকনটাকে আইকনটাকে টিপে এবং আপনারা এই তান্ত্রিক সুশান্ত চ্যানেলটার সঙ্গে একটা ফ্যামিলিগত হয়ে থাকুন। এই বলেই আমার সবাইকে আন্তরিক ধন্যবাদ। জয় মা তারা, জয় মা তারা।